দুর্ঘটনায় প্রাণ হারালেন জনপ্রিয় অভিনেত্রী সহ নজন। সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন জনপ্রিয় ভোজপুরি অভিনেত্রী আঁচল তিওয়ারি। সোমবার ভারতের বিহারের কাইমুরে এক মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় অভিনেত্রী সহ মোট নজনের মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে, বিহারের কাইমুর জেলার একটি এসইউভির এবং মোটর বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ভোজপুরি অভিনেত্রী আঁচল তিওয়ারি, সঙ্গীতশিল্পী ছোটু পাণ্ডে সহ আটজন প্রাণ হারিয়েছেন। শ্রীরাম শ্রীবাস্তব নামে এক ভোজপুরি অভিনেত্রীও এই দুর্ঘটনায় নিহত হয়েছেন। মনোনিয়ার ডিএসপি দিলীপ কুমার জানিয়েছেন, সোমবার মৃতদেহদের শনাক্ত করা হয়েছে, যার মধ্যে রয়েছেন ভোজপুরি শিল্পী বিমলেশ পাণ্ডে হরফে ছোটু পাণ্ডে। অন্য নিহতদের মধ্যে ছিলেন আঁচল তিওয়ারি, সিমরন শ্রীবাস্তব, প্রকাশ রাম, দক্ষিবল সিং, অনু পাণ্ডে, শশী পাণ্ডে, সত্যপ্রকাশ মিশ্র এবং বগীশ পাণ্ডে। এদের মধ্যে বক্সারের বাসিন্দা ভোজপুরীর গায়ক ছোট পাণ্ডে, তার ভাগ্নে অনু পাণ্ডে, গীতিকার অন্নপ্রকাশ মিশ্র বৈরাগী, বারাসনের বাসিন্দা অভিনেত্রী সিমরান শ্রীবাস্তব এবং anchal tiwari bhojpuri ইন্ডাস্ট্রিজ বিখ্যাত মুখ। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, সঙ্গীতশিল্পী ছোটু পাণ্ডে পুরো টিম নিয়ে ইউপি যাওয়ার সময় এক দুর্ঘটনা ঘটে। কাইমুরে জাতীয় সড়কে এই দুর্ঘটনা এতটাই ভয়ঙ্কর ছিল যে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে, হাসপাতাল পর্যন্ত নিয়ে যাওয়া যায়নি। এই ঘটনায় ভোজপুরি ফিল্ম ইন্ডাস্ট্রি শোক প্রকাশ করেছেন। একই সঙ্গে তারকার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তিনি বলেছেন, কৈমুর জেলায় মহানিয়া তানাই এলাকায় এনএইচ টু এর নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা, আহতের যথাযথ চিকিৎসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।